কাঁচরাপাড়ার সিটি বাজারের নির্বাচনী পথসভায় বক্তব্য রাখেন বিজেপি প্রার্থী arjun সিং। বক্তব্য শেষে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মিথ্যেবাদী। একজন মুখ্যমন্ত্রী অত মিথ্যে কথা বলতে পারে, এটা পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। পার্থ ভৌমিক সব জায়গায় বলে থাকেন, যেখানে গুন্ডারাজ খতম করব। সেই পরিপ্রেক্ষিতে বিজেপি প্রার্থী arjun সিং বলেন, গুন্ডারাজ যদি ওদের কথায় থাকে তাহলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত, পার্থ ভৌমিককেও পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেন তিনি। পুলিশ কমিশনারকে সাসপেন্ড করে দেওয়া উচিত। আমি কথা দিচ্ছি, 1 লাখ ভোটে ওদের হারাবো। যত সময় বাড়বে তত মার্জিন বাড়বে। পার্থ ভৌমিক যেখানেই বক্তব্য রাখেন তার আশেপাশে এনডিপিএস কেসের আসামি বসে থাকে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে।
মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। একজন মুখ্যমন্ত্রী অত মিথ্যা বলতে পারে, এটা পৃথিবীতে কোথাও পাবেন না।
অনেক বিখ্যাত লোক এখানে জন্ম নিল এই ব্যারাকপুর অঞ্চলের মধ্যে, যেখানে এখন বলা হচ্ছে গুন্ডা রাজ। যারা যারা এখানে থাকেন, যারা যারা অ্যাওয়ার্ডিস হোক, রাষ্ট্রপতি পুরস্কৃত হোক, তারা বলছেন আমাদেরকে আত্মীয় লোক ফোন করে বলছে এখানে নাকি গুন্ডা রাজ। এই যে কলঙ্কিত ব্যারাকপুর, কি বলবেন?
দেখুন, গুন্ডারাজ যদি ওদের কথায় থাকে তাহলে তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে রিজাইন করা উচিত, আর ওকেও রিজাইন করা উচিত, পার্থ ভৌমিককেও রিজাইন করা উচিত, আর এখানকার যে পুলিশ কমিশনার তাকে সাসপেন্ড করে দেওয়া উচিত যদি গুন্ডারাজ হয়ে থাকে। কেন তাহলে এই সরকারের পুলিশের কন্ট্রোলের বাইরে। আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কি প্রত্যেকটা মঞ্চে যেখানে পার্থ ভৌমিক ঘুরছে, বসছে, ভাষণ দিচ্ছে, তার আশেপাশে দেখুন এনডিপিএস আসামি বসে তৃণমূল জিন্দাবাদ।
ব্যারাকপুরে বদনাম হচ্ছে, ব্যারাকপুরে একটা বদনামি হচ্ছে।
এদের মতন লোক বদনাম করে কি হবে? এদেরকে মানুষ বুঝবে না। এ 1 লাখের উপরে ভোটে হারবে। আপনি আরও সময় যেতে দিন, কত ভোটে হারবে দেখতে পাবেন।
বিজপুর ইডি সিবিআই আসছে, বিজপুর ইডি সিবিআই আসছে,
জামানত বাদ ইডি সিবিআই নক নক শুরু করে দিয়েছে, যে কোনো মুহূর্তে দেখবেন দুই মন্ত্রীর নাম ওপেন এসে গেছে এতে চার্জশিটে।
দুই মন্ত্রীর নাম, কি নাম করে অনেক লুট হয়েছে, কি বলবেন?
দেখুন, কোচ ফ্যাক্টরি নামে 30 কোটি টাকা ও একটা ঘাপলা আছে। তারপরে আপনারা জানেন না, একটা বড় স্কিম আরও হয়েছিল, যখন উনি এই 30 কোটি টাকা খবর নেওয়া হলো, এই 30 কোটি টাকা কোনো হদিস নেই, কবে মাটি ভরা হলো, কোথায় মাটি দরকার ছিল, আজকে ওখানে পুকুর কেটে দেওয়া হচ্ছে।
একবার হিন্দি में
कोच फैक्ट्री के नाम पर जो mamata बनर्जी उद्घाटन की थी, 30 करोड़ रुपया उसमें मट्टी भरने का नाम से रेल ने दिया था। वो 30 करोड़ रुपया आज तक कहाँ मट्टी भराया, कहाँ से मट्टी भराया, वहाँ जाइए तो अभी तालाब दिखाई देगा। तो पूरा स्कीम ही स्कीम है। हम लोग इस बार चुनाव जीतने के बाद निश्चित रूप से कांचरापाड़ा वर्कशॉप में वंदे भारत का जब निर्माण हो, इसकी व्यवस्था।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।